কিরে অগরদা আইতে করছস, কাজটাকে ঠিক করছস এটা? কিরে অগরদা আইতে করছস, কাজটাকে ঠিক করছস?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে হচ্ছে off day. So off day কালে আমরা ভিডিও বানাই, এটা তো আপনারা সবাই জানেন। তো আজকে একটি ভিডিও বানানোর জন্য চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে রাব্বির পেজের একটা ভিডিও। সো আমরা আজকে একটা অ্যাকশন ভিডিও শুট করতে যাচ্ছি এই ফার্স্ট টাইম। সো এর আগে অ্যাকশন ভিডিও আমরা কখনো শুট করে নাই। সো এটাই ফার্স্ট টাইম আমাদের অ্যাকশন ভিডিও শুট করা। সো সবাই মিলে আমরা একটা ভালো লোকেশন খুঁজতেছি, যে লোকেশনে আমরা ভিডিওটা করতে পারবো। সো ওইরকম লোকেশন আমরা পাচ্ছি না বিধায় আমরা খালি ঘোরাঘুরি করতেছি।
সো গাইজ, আমরা বাগিয়া নদীর পার আসছি ভিডিও একটা শুট নেওয়ার জন্য। সো আমরা লোকেশন অনেকক্ষণ খুঁজতেছি, আমরা যে একটা লোকেশন পারফেক্ট একটা লোকেশন চাই আমাদের। সো এরকম লোকেশন আমরা পাচ্ছি না, শুধু খুঁজতেছি খুঁজতেছি। প্রায় 10টা প্লাস বাজে গেছে, এখনও পর্যন্ত আমরা কোনো লোকেশন পাই নাই। আজকে জুম্মার দিন, নামাজ পড়তে হবে, আমাদের ভিতরে আমাদের শর্টকাটভাবে সব কিছু করতে হবে, যা করতে হবে। সো গাইজ, ফাইনালি আমরা লোকেশন পেয়ে গেছি। সো এখন আমরা এই লোকেশনে আমরা ভিডিও শ্যুট করবো। সো আমরা অনেক হ্যাপি, কারণ অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, প্রায় আধা ঘন্টার মতো আমরা খালি পায়ে হাঁটছি। পায়ে হাঁটা ঘোরার পর তারপর আমরা এই লোকেশনটা পাইছি। সো আমরা এখন সবাই রেডি হবো, সবাই কাপড় চোপড় চেঞ্জ করবে, চেঞ্জ করে আমরা দেন আমরা রেডি হবো, তারপর ভিডিওটা আমরা শুরু করবো। <laughs> রাব্বির রিয়াকশন কেমন? তুমি এতক্ষণ ঘোরাঘুরি করলা,
সেই এই যে করা প্লেস পাইছি, প্লেসটা দেখো,
সেই অস্থির একটা প্লেস হয়েছে। সো আমরা এখন ভিডিও শুট করার জন্য আমরা রেডি হবো। বাতাসটা অনেক ভালো লাগতেছে, কিন্তু আমাদের ওয়েদার খারাপ লাগবে, কিন্তু ওয়েদার তো খারাপ হচ্ছে না, বুঝলাম না। আজকে ওয়েদার অনেক ভালো, মানে সকালবেলা একটু আকাশ খারাপ ছিল, কিন্তু এখন ওয়েদারটা অনেক ভালো হয়েছে।
বাতাসটাও সেই।
সো গাইস, আমরা রেডি হচ্ছি। ওরা আমাদের ভিলেন, ওরা আমরা এই যে ব্যান্ডেজ নিয়ে আসছি, আর এই যে কোটা আমরা এই যে ব্যান্ডেজ, আর এটা হলো রক্ত, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো রক্ত। সো আর এখন আমরা রেডি করবো, ওরা এখন ভিলেনের লুকটা দেবো।
কিরে অগরদা আইতে করছস, কাজটাকে ঠিক করছস এটা?
তো গাইস, এখানে শুট চলছে, আর অগরে কিছু ভিডিও আমি কালেক্ট করতেছি এখান থেকে। তো দেখি আমাদের ভিডিওটা কতটুকু হয়। তো সবাই নতুন,
অ্যাকশন ভিডিওর একটা শর্ট চলতেছে পেজের জন্য, আমার পেজের জন্য। তো এই যে দেখেন পিছনে সবাই রেডি, আর শর্টটা নিব হচ্ছে এই যে আমার সাইডে যে পানি আছে এই পানিতেই। তো সবাই সাথে থাকবেন আর পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন। ধন্যবাদ।
অ্যাকশন।
সো গাইস আমরা পানির ভিতরে নেমে পড়ছি অলরেডি। এই যে পানি, সুন্দর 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 পানি, ক্লিন ক্লিন পানি, একদম ক্লিয়ার পানি। সো এখানে আমাদের শুট চলছে ওই সামনে। সো পানির ভিতরে শুট এখন হবে। গাইস ওরা কুত্তা লাগাই দিছে মনে হয় পিছনে, এরকম করে দৌড়ে যাচ্ছে।
অ্যাকশন হলো
হ্যাঁ ফোন নাই কারো কাছে। আমাদের গাইস মারামারি করার ভিডিও, মার খায় নাকি হাসি হয়, মার খায় হাসতেছে দেখেন।
আসলে হবো না,
দেখছেন এখানে মানে শুট হচ্ছে, দেখেন সবাই দেখেন।
আরেকটু করো তুমি, আরেকটু করো। এ তাহলে তো ধরো এই সাইডে।
আজকে শুক্রবার জুমার দিন, তো আমরা এখানে শুট নিচ্ছি।
আরে ভাই হইতাইছে না তো, আমি তো ওর মারমু কেমনে তো?
উঠেও তোমরা উঠে দাও না, তিনজনে মিলা।
এটা তো কইতাছি, এই মাথা ধরো,
দেখেন সবাই শুট নিচ্ছে।
সো গাইজ আমাদের ভিডিও করা শেষ। সো আমরা এখন বাসায় চলে যাব, আর যাওয়ার আগে আমরা একটু এই নদীতে একটু গোসল করে যাব। সো সবাই এই যে সবাই ভিজা, শরীর ভিজা সবার, শুধু আমার ভিজা হয় না এখনো শরীর আমার ভিজছে, শুধু নিচের দিকে ভিজছে, মানে মানে আমার প্যান্টের দিক দিয়ে ভিজছে, উপরে ভেজে নাই। আর এই যে সবাই গোসল করার জন্য যাচ্ছে। সো অস্থির একটা জায়গা, সে একটা ভিউ। আর এই যে তোমরা কি গোসল করবা?
না না, গোসল করবো না।
তুমি?
গোসল করতে চাইছিলাম কিন্তু পরিবেশ ভালো না।
পরিবেশ যেমনই হোক গোসল করো, কারণ ওই জায়গায় ময়লা পানি ছিল। যাও গোসল করো যাও। ওই কইতেছে পরিবেশ ভালো না, অথচ ওই আগে নামলো। ওই কইতেছে পরিবেশ ভালো না, অথচ দেখেন এই যে ওই আগে নামছে। যাও। ওই সোদন।